একটা ইডিয়ামস বা ফ্রেজ নিয়ে আলোচনা করব, অর্থাৎ যেটা বাংলায় বলা হয় একটা ইডিয়ামস বা ফ্রেজ নিয়ে আলোচনা করব, যেটাকে বাংলায় বলা হয় বাগধারা। Choose choose the correct meaning of the idiom. এই যে বাগধারাটা এ হোয়াইট এলিফ্যান্ট এর অর্থ কী? Option A a valuable possession, valuable মানে মূল্যবান, পসেশন মানে বস্তু, অর্থাৎ কোনো মূল্যবান বস্তু। Option B a useless and costly possession, অর্থাৎ একটা ইউজলেস, তার কোনো প্রয়োজন নেই কিন্তু প্রচণ্ড দামি, তেমন একটা পসেশনকে হোয়াইট এলিফ্যান্ট বলা হয়। Option C a sacred object, কোনো পবিত্র জিনিসকে হোয়াইট এলিফ্যান্ট বলা হয়। না option D a strong and powerful person, একটা একটা বলবান বা ক্ষমতাবান ব্যক্তিকে হোয়াইট এলিফ্যান্ট বলা হয়। না মনে রাখবেন এখানে অপশন বি হবে সঠিক উত্তর। একটা জিনিস যেটা খুবই কস্টলি কিন্তু তার কোনো প্রয়োজন নেই, ইউজলেস, তাকে বলা হয় এ হোয়াইট এলিফ্যান্ট, অর্থাৎ এখানে অপশন বি হবে সঠিক উত্তর। চলুন একটা সিনোনিম বা সমার্থক শব্দ নিয়ে আলোচনা করি। Choose the synonym of ephemeral, উচ্চারণটা এখানে করবেন আফেমেরাল। আফেমেরাল শব্দের কি সমার্থক শব্দ এখানে আছে? অপশন এ ইটার্নাল, ইটার্নাল মানে হচ্ছে চিরস্থায়ী, লাস্টিং মানে দীর্ঘস্থায়ী, শর্ট লিভড মানে ক্ষণস্থায়ী, আর ইমিউটেবল, ইমিউটেবল শব্দের অর্থ হলো, চলুন একটা সিনোনিম নিয়ে আলোচনা করি। সিনোনিম অর্থাৎ সমার্থক শব্দ। Choose the synonyms of ephemeral, উচ্চারণ হবে আফেমেরাল। এই শব্দটির কি সমার্থক শব্দ আছে? অপশন এ ইটার্নাল মানে হচ্ছে দীর্ঘস্থায়ী, লাস্টিং মানে হচ্ছে চিরস্থায়ী বা দীর্ঘস্থায়ী, অপশন সি হলো শর্ট লিভড মানে ক্ষণস্থায়ী, আর অপশন ডি ইমিউটেবল শব্দের মানে হচ্ছে, অপশন ডি ইমিউটেবল শব্দের অর্থ হলো অপরিবর্তনীয়, যাকে পরিবর্তন করা যায় না। তাহলে আফেমেরাল শব্দের সিনোনিম হলো শর্ট লিভড। আফেমেরাল মানেও ক্ষণস্থায়ী, শর্ট লিভড মানেও ক্ষণস্থায়ী, বা আর একটা শব্দ বলতে পারি আমরা টেম্পোরারি। টেম্পোরারি শব্দটা আমরা আর একটা শব্দ বলতে পারি, আর একটা আমরা শব্দ বলতে পারি টেম্পোরারি মানেও হচ্ছে ক্ষণস্থায়ী। এই আফেমেরাল শব্দটি নিয়ে আমি বিস্তৃতভাবে একটা আর একটা শব্দ হতে পারে টেম্পোরারি, টেম্পোরারি মানেও ক্ষণস্থায়ী। এই আফেমেরাল শব্দটি নিয়ে আমি এই আফেমেরাল শব্দটি নিয়ে আমি ব্রডলি আলোচনা করেছি আমার চ্যানেলে, অবশ্যই গিয়ে আপনি সার্চ করে আফেমেরাল শব্দটির আরও বিস্তারিত মানে এবং অর্থ নিয়ে আপনি জানতে পারেন। এই আফেমেরাল এই আফেমেরাল শব্দ নিয়ে আমি ব্রডলি ডিসকাস করেছি আমার চ্যানেলে, আপনি গিয়ে সেই ভিডিওটি দেখতে পারেন, অবশ্যই উপকার পাবেন। তাহলে এখানে আফেমেরাল শব্দের অর্থ কি? শর্ট লিভড, তাই অপশান সি হলো সঠিক উত্তর, শর্ট লিভড।